আজকে থেকে দশ বছর আগে বাংলাদেশের একজন রিনাউন্ড স্কলার আমাকে একটা কথা বলেছিলেন আমি তার কাছে গিয়ে বলেছিলাম যে আমি একজন দায়ী হতে চাই আমি তার নামটা বলবো না কারণ বাংলাদেশের দলাদলের অভাব নাই নামটা বলে ফেলাই বলবে আপনি তাহলে ওই দলের মানুষ ওই জন্য বলতে যাবো না তিনি আমাকে নাসিয়াত করছিলেন আমি খুব কাছ থেকে গিয়ে বলেছিলাম যে আমি ইসলামের জন্য কিছু করতে চাই আমার খুব শখ কি করতে পারি আর করতে পারবেন আমরা কিচ্ছু না আর আমরা এমন কিছু হয়েও যাইনি যে আমাদেরকে জাতির বর্ণতার মাধ্যমে আমরা যারা এখানে বসছি আমরা এমন কিছু হয়ে যায়নি এখনো যে আমরা পুরো জাতির দায়িত্ব নিতে পারবো বুঝিনা কনসেপ্ট আপনি আমার চেয়ে বেশি খেদমত করতে পারবেন ঈশ্বর আপনি যে সেক্টরই আছেন হোকসেন ইকোনমিক ইকোনমিক সেকশন বা পলিটিক্যাল সেকশন বা প্রশাসন বা এভরি সেকশন আপনি আমার চেয়ে বেশি খেদমত করতে পারবেন ইনশাল্লাহ দিনের জন্য আমি কিছুই না আমরা কিচ্ছু তিনি তিনটার কথা বলেছিলেন একটা হচ্ছে প্রথম রিল তোমার রিল অর্জন করতে হবে এবং এমন রিল অর্জন করো না যে জ্ঞানটা হবে একমুখী একমুখী জাস্ট একদিকে আপনি নলেজ শুধু এই বিষয়গুলো বোঝেন বাকি কিছু বলেন এটা আমাকে নট করেছে দুই নাম্বার বলেছিলেন তোমাকে صبر করতে হবে ধৈর্য ধরতে হবে রাতারাতি তুমি কিছু করতে পারবা না দিনের জন্য ধৈর্য ধরে আস্তে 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 গিয়ে নাও صبر ছাড়া তুমি কিচ্ছু করতে পারবে না ওয়া হাম ওয়া তাওয়াসাবিস সাদর صبر মূল জিনিস আর তিন নাম্বার বলেছিলেন সাহস তোমার সাহস লাগবে এরু কাপুরুষের জন্য জান্নাত নয় সাহসের কথা বলেছিলেন আর শ্রদ্ধা সাথে তাকে শরণ করি এখন এর এখনো বেঁচে আছে আমি নামটা বলবো না এই কারণে মানুষের নলীয়করণ করে দিনটা আল্লাহ আমাদের সবাইকে জ্ঞান অর্জনের তৌফিক দান করুন এবং সামগ্রিক বিষয়গুলো পড়ার তৌফিক দান করুন পাক আমাদেরকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন সিলি ইস্যু নিয়েই কথা বলতে হবে কিছু বড় বড় ইস্যু পড়ে আছে এগুলো কথা বলা না বিশাল বিশাল ইস্যু করে আছে মুসলিমদের অধক পতন আখরা ফিতনা জাইনিস মুভমেন্ট পেট্রোল সমকালীন ফিতনা করে ইকোনমিক সেকশনের সুদ আপনার জিনা আপনার ঠিকঠাক প্রজন্ম কত বিষয় পড়ে আছে কথা বলার জন্য কথা বলতে বলতে শেষ করা যাবে না আর সিলি বিষয়গুলো কিনা আপোষে কাদা ছোড়া ছোট না করলে হয় না কবে আমাদের বদদয় হবে ব্যক্তিত্ব কবে আসবে গায়রত কবে আসবে আল্লাহাক আমাদেরকে বোঝার তো বিজ্ঞান করুন জ্ঞান অর্জনের পরে মুসলিমরা যদি ইনশাআল্লাহ তাহলে জ্ঞান অনুযায়ী আমল করে দেখবেন ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হয়ে গেছে আমাদের ওয়ান অফ দ্য বিগেস্ট ফল্ট আমাদের সেটা হচ্ছে আমরা জানি ঠিকই আমল করতে পারি বিশ্বাস করেন এমন অনেক নারী ডুবি আছে যার ভিতরে দিন নাই জি আবার এমন অনেক অমুসলিম আছে যারা আমার হচ্ছে বেশি সৎ জি এমন অনেক অমুসলিম আছে দেখবেন প্রশাসনে আছে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছে ইকোনমিক সেকশনে আছে সমাজের দায়িত্ব পালন করছে আমার হচ্ছে অনেক বেশি সৎ ব্যবসা করছে সততার সাথে মাপে কম দিচ্ছে না ভেজাল দিচ্ছে না মুসলিম দিচ্ছে অতএব আগে আমাদের সবাইকে জানা অনুযায়ী আমল করতে হবে আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে জানা অনুযায়ী আমল সবচেয়ে সেরা একটা পথ হচ্ছে একজন ব্যক্তিকে অনুসরণ করা তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তার সুন্নাহ মোতাবেক যদি জীবনে প্রতিটা কাজ করতে পারি রাত হয়েছে ভাই ঘুমাবো তার সুন্নাহ মতো পারবো না ঘুম থেকে উঠবো তার সুন্নাহ মতো পারবো না টয়লেটে যাবেন শূন্য মতো বের হবেন শূন্য মতো মারা যাবে না খাবার খেতে বসেছেন তার শূন্য মতো তার শূন্য মতো মানে তিন পেট না এক পেট খাওয়া ঠিক করে নাকি এটা নিয়ে কথা বলতে হয় বাধ্য হয়ে আমি আমার জীবনে দেখেছি যত বড় আসে কেন তত বড় ঘুরি হ্যাঁ আমি দেখেছি মুসলিমদের থাকা কথা না নিজের দেহের মধ্যে শূন্য নাই মানুষের শূন্য শেখাতে আসছে সুখান পেটুক মানে প্রবৃত্তির অনুসারী যুব সমাজকে